প্রতিমার জায়গায় নিয়ে চলে গিয়েছিল, তারা কিন্তু এই পূজার দ্বারা সেই ব্যক্তিকে ওইরকম একজন অবিসংবাদিত, চ্যালেঞ্জ করা যায় না এমন নবী বানানোর যে অপচেষ্টা করেছিল, ঠিক তার উল্টোটা হয়েছে। মানুষ বিগত ১৬ বছরে এই একটি নাম শুনতে শুনতে এমন একটি অবস্থায় গিয়েছিল মানসিকভাবে যে ওই নামটি শোনার সাথে সাথে হয় বিরক্ত লাগতো, না হয় মেজাজ খারাপ হয়ে যেত। এবং বিগত ১৬ বছরে এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনা নিজেদের টাকা খরচ করে, সময় খরচ করে, শ্রম দিয়ে নিজেদের সবচেয়ে বড় ক্ষতি যেটা করেছে, তাদের ওই দলটার যে আইকনিক তাদের পার্সনটা, তাকে একদম পচিয়ে ফেলেছে। আমরা আমাদের জায়গা থেকে এই প্রজন্ম একটা জিনিস বিশ্বাস করি, ইতিহাসে যার যতটুকু অংশ সেটি কেউ জোর করে কেড়ে নিতে পারবে না। ইতিহাস একজন মানুষকে সেভাবেই মূল্যায়ন করবে ইতিহাসে ওই মানুষটি যেভাবে অবদান রেখেছে। হয়তো কালের পরিক্রমায়, বিভিন্ন ক্ষমতার পরিক্রমায় কেউ বাড়াবে, কেউ কমাবে, কিন্তু একটা সময় গিয়ে ওই মানুষটির কোনো উত্তরসূরি কিন্তু ক্ষমতার মসনদে থাকবে না। তখন ওই মানুষটিকে নিরপেক্ষ জায়গা থেকে ইতিহাস বিচার করা শুরু করবে। আজকে এই মুহূর্তে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হক কিংবা মাওলানা আব্দুল হামিদ খান vasani র পরিবারের কেউ দেশ পরিচালনা করছে না, প্রধানমন্ত্রী পদে করছে না। এই তিনজন মানুষের জায়গা থেকে, তাদের পরিবারের জায়গা থেকে ইতিহাসকে পরিবর্তন করার এই মুহূর্তে সুযোগ নেই, কিংবা ইতিহাসকে বিকৃত করার বা অনেক উপরে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তারপরও এই তিনজন মানুষ এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের ইতিহাস যখন চিন্তা করা হয়, অত্যন্ত সম্মান এবং মর্যাদার জায়গায় আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এটা, বিগত ১৬ বছরে শেখ হাসিনার সবচেয়ে বড় যে ক্ষতিটা তার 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 পরিবারের এবং আওয়ামী লীগের করেছে, সেটা হচ্ছে তিনি শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের ইতিহাসে প্রশ্নাতীত একটা জায়গা নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, ফেরেশতা লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন।
একজন মানুষ তিনি যদি জন্মসূত্রে মানুষ হয়, তার ভুল থাকবে, এটাই স্বাভাবিক, তার সীমাবদ্ধতা থাকবে, এটাই তার সৌন্দর্য। কিন্তু বিগত 16 বছরে এমন একটা সিস্টেম তৈরি করা হয়েছিল, আপনি তার ভুল বলবেন তাহলে হয় আপনি রাজাকার, না হয় জামাত শিবির, না হয় জঙ্গিবাদ, না হয় কোনো পাকিস্তানের প্রেতাত্মা। এবং এই জায়গায় নিয়ে গিয়ে 1971-এর 24শে মার্চের পূর্বে তার যে একটি ভূমিকা ছিল, এটিকেও মানুষের সামনে বিরক্তির চরম জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এবং এই পর্যায়ে গিয়ে মানুষ তার মুরাল থেকে শুরু করে সবকিছু ওই 5ই অগাস্টে যে যেখানে পেরেছে, যেভাবে পেরেছে, সকল ক্ষোভের উদ্গীরণ করে সেগুলো ভেঙে দিয়েছে। এবং এই ভেঙে দেওয়ার পিছনে সবচেয়ে বড় দায় হচ্ছে ওই খুনি স্বৈরাচারী শেখ হাসিনা। কারণ তিনি ইতিহাসে শেখ মুজিবুর রহমানকে সেই জায়গায় দেওয়ার চেষ্টা করছিলেন যেই জায়গাটিতে তার অবস্থানটি ছিল না। তিনি তো ফেরেশতা নন, মানুষ হিসেবে তার ভুল সীমাবদ্ধতা থাকবে স্বাভাবিক। তার 1971 সালের 24শে মার্চের পূর্বে অনেক জিনিসের জন্য যদি তাকে আমি সাধুবাদ জানাই, 25শে মার্চ থেকে শুরু করে 14 আগস্ট 1975 পর্যন্ত তিনি যে অপকর্মগুলো করেছেন এবং রাষ্ট্রনায়ক হিসেবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, সেগুলোর আমি সর্ব জায়গায় সেই প্রশ্ন দিয়ে তাকে আমি বিদ্ধ করব, সর্ব জায়গায় তাকে আমি সমালোচনা করব। এত বড় ম্যান্ডেট নিয়ে 72 সালের 10ই জানুয়ারি ফিরে এসে ক্ষমতায় আসার পরও 73-এর নির্বাচনে তিনি ভোট চুরি করেছেন। এই কথা কেন আমি বলবো না? এত বড় ম্যান্ডেট নিয়ে আসার পরেও মাত্র 4টি সংবাদ মাধ্যমকে রেখে বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমকে তিনি নিষিদ্ধ করেছিলেন। এই বাক স্বাধীনতা হরণের কথা আমি কেন বলবো না? 1947 থেকে 71 পর্যন্ত মানুষের স্বাধীনতা নির্বাচনের গল্প দিয়ে, মানুষের রাজনীতি করার স্বাধীনতার গল্প দিয়ে 75-এ যে বাকশাল কায়েম করে মানুষের রাজনৈতিক স্বাধীনতা হরণ করে, এই সীমাবদ্ধতার প্রশ্ন দিয়ে তাকে কেন আমি বিদ্ধ করব না? যখন আমার মুখকে সব দিক দিয়ে বন্ধ করে দেয়া হয় এবং একজন মানুষকে ফেরেশতার লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, তখনই ওই মানুষটির প্রতি সকল বিতৃষ্ণা, সকল ক্ষোভ, সকল ঘৃণার জন্ম ধীরে ধীরে শুরু হয় এবং যেই শুরু করার প্রক্রিয়াটি শেখ হাসিনা নিজের হাতে শুরু করেছে। আমরা সেই রাজনীতির জায়গা থেকে যদি আজকে যেই জায়গায় এসেছি tangail এর santos এ, এই মানুষটিকে নিয়ে কথা বলি।
রাজনৈতিক বক্তব্যকে একপাশে রেখে 24-এর অভ্যুত্থানের পরে আমাদের সবচেয়ে বড় চিন্তাটি হচ্ছে, আমরা তো 16 বছরে শেখ হাসিনার উপরে এক প্রকার ঘৃণা জন্মে গিয়েছিল। আমরা একসাথে রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রাজপথে নেমেছিলাম। খুনি হাসিনা তার সকল লোকজনকে রেখে এতিম করে দিয়ে দেশ ছেড়ে ভয়ে পালিয়েছে। এখন এরপরে এত রক্তের পরে আবার যদি সেই মেকানিজমগুলো ধীরে ধীরে উৎপাত শুরু করে, তাহলে তো আমাদের এই রক্তের সাথে বেইমানি শুরু হয়। আমরা যে নতুন একটি বাংলাদেশ চাই, সেই বাংলাদেশটি তাহলে সেই জায়গা থেকে কেমন হওয়া প্রয়োজন, এই স্বপ্নটি যদি আমরা সামনে রাখি, রূপরেখা যদি সামনে রাখতে চাই, তাহলে আবার লাল মাওলানা, মাওলানা vasani র রাজনৈতিক জীবন পড়লেই যথেষ্ট, তার জীবন দর্শনকে সামনে রাখলেই যথেষ্ট। আমরা আজকে একজন মানুষকে যদি একটু ধার্মিক দেখি, ধার্মিক মুসলিম, পাঞ্জাবি পায়জামা পরেছে, টুপি পরেছে, তাকেই একটি অন্যরকম মৌলবাদী জঙ্গি চরিত্র দেওয়ার চেষ্টা করি, যেটা শেখ হাসিনা 16 বছর চেষ্টা করেছে। কিন্তু আমরা যদি আমার মাওলানার জীবন পড়ি, তাহলে দেখতে পাবো একটা মানুষ ধার্মিক হয়েও কতটা অসাম্প্রদায়িক হতে পারে, একটা মানুষ আমার অন্য ধর্মের মানুষের কাছে কতটা জনপ্রিয় হতে পারে, তাকে আমার হিন্দু ধর্মাবলম্বী ভাইরা মাওলানা উপাধি দেয়। একটা মানুষ অন্য ধর্মের মানুষদের কাছেও কতটা জনপ্রিয় হতে পারে, নিজে অন্য ধর্মের মানুষকেও কতটা ধারণ করতে পারে, যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মতো অন্য ধর্মের একজন মানুষকেও তিনি তার রাজনৈতিক জায়গায় অন্যতম একজন আইডল মনে করতেন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি একজন মুসলিম হই, আমি একজন ধার্মিক মুসলিম হই, কিন্তু যখন আমি দেশের কথা বলবো, দেশের মানুষের দায়িত্ব নিব, তখন আমার ওই অসাম্প্রদায়িক চেতনা এবং সবাইকে মানুষ ভাবার মতো মানসিকতা থাকতে হবে। এই চিন্তাটা আমি আমার লাল মাওলানা থেকে নিতে পারি। আমাদের চিন্তা আরো অনেক রকম সীমাবদ্ধতা আছে, যে এই শিক্ষাগুলো আমরা এই জায়গা থেকে নিতে পারি। আমরা আজকে যখন নেতা হই, আমাদের মাটিতে পা পড়ে না। গাড়ির কালো গ্লাসের ভেতর থেকে, এসি রুমের ভেতর থেকে যেই জনগণের ভোটে আমি নির্বাচিত হই, সেই জনগণকে আমি আর চিনতে পারি না। তবে দুঃখের কথা, ভোটই তো ছিল না, ভোটে আর কিভাবে নির্বাচিত হবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমার এই মাওলানা আমাকে শিখিয়ে যায় কিভাবে মানুষকে ধারণ করতে হয়, মানুষের মতো সাধারণ হয়ে চলতে হয়, কিভাবে আমি আমার সামনে লক্ষ লক্ষ জনতাকে রেখে মানুষকে ধারণ করে একটা লুঙ্গি পরেও মানুষের সামনে মানুষের নেতা হয়ে বক্তব্য দিতে পারি।
আমার এই লাল মাওলানা আমাকে শেখায় কিভাবে লক্ষ মানুষের নেতা হয়েও সাধারণ একজন কৃষকের মতো আমি গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করতে পারি, আমি কৃষকের হয়ে কথা বলতে পারি। এখন আমাদের সংসদে যারা রাজনীতিবিদ, যতটা না রাজনীতিবিদ তার চেয়ে বড় ব্যবসায়ী। তারা মানুষের আবেগ নিয়ে ব্যবসা করে, ভোট নিয়ে ব্যবসা করে, সম্পদ নিয়ে ব্যবসা করে, স্বার্থ নিয়ে ব্যবসা করে, মানুষের অর্থ নিয়ে ব্যবসা করে, মানুষের দেয়া ট্যাক্সের টাকা নিয়ে ব্যবসা করে। এই রাজনীতিবিদরা, এই ভণ্ড রাজনীতিবিদরা, এই ব্যবসায়ীরা সংসদের ওই জায়গা গিয়ে প্রতিনিধি সেজে নিজের ব্যবসাকে সিকিউরিটি দেয়, অসৎ পথে টাকা কামিয়ে সুইস ব্যাংকে জমানোর পথকে সহজ করে। এই যে টাকা লুটপাট করে, একটা পদ্মা সেতু করে 35,000 কোটি টাকা দিয়ে, দেখা যায় যে সর্বোচ্চ খরচ হতে পারতো 20,000 কোটি টাকা। তাহলে মেগা প্রজেক্টের নামে এই যে মেগা চুরিগুলো করেছে, এগুলো কার টাকা? আমার আপনার জনগণের ট্যাক্সের টাকা। এই টাকা লুটপাট যারা করেছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কিভাবে আমি কথা বলবো, সেই কথা বলা আমার এই মাওলানা আব্দুল হামিদ খান vasani আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তিনি তার পুরো জীবনে এই সামন্তবাদ, এই জমিদারি প্রথার বিরুদ্ধে কথা বলে গিয়েছেন। আজকের দিনে ওই সামন্ত রাজা আর জমিদারদের চেহারা ধারণ করেছে আমাদের তথাকথিত কিছু নেতা, এমপি, মন্ত্রী আর প্রধানমন্ত্রীরা। সেই জায়গায় আমরা কিভাবে তাদের বিরুদ্ধে একসাথে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে পারি, আমরা এই 24 সালে দেখিয়ে দিয়েছি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, লড়াই এখনো শেষ হয়নি। লড়াইয়ের আমরা একটা মাত্র ধাপ অতিক্রম করেছি। আমার সামনে যারা তরুণ প্রজন্মের প্রতিনিধি রয়েছেন, আপনাদের সবচেয়ে বড় লড়াইটা এখন শুরু। কারণ কেউ যদি লুটপাট করতে চায়, ক্ষমতার অপব্যবহার করতে চায়, জনগণের ট্যাক্সের টাকা মেরে বাইরে গিয়ে পাচার করতে চায়, তাহলে তাকে অবশ্যই ফ্যাসিস্ট সিস্টেমটা বহাল রাখতে হবে। এবং সেই চেষ্টা এখনো অনেকে অনেক জায়গা থেকে অনেক রূপে অনেকভাবে করার চেষ্টা করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনি যদি আপনার আশেপাশে এই সিস্টেমে যে কাউকে একইভাবে ফ্যাসিস্ট হয়ে উঠতে দেখেন, সে sarjis হোক, মাহিন হোক আর নাহিদ হোক, তার বিরুদ্ধে আপনার কথা বলতে হবে।
একটা জিনিস মনে রাখবেন, একটা মানুষ যখন ক্ষমতায় যায় তখনই চেনা যায় যে সে কতটা ক্ষমতার ব্যবহার করতে পারে, কতটা অপব্যবহার করতে পারে, সে কতটা যোগ্য নেতা। সেই জায়গায় যাওয়ার পরে কেউ যদি ওই ক্ষমতার অপব্যবহার করে আবার নেতা থেকে স্বৈরশাসক হয়ে উঠে, তাহলে তার বিপক্ষে আপনার একইভাবে কথা বলতে হবে, একইভাবে রাজপথে নামতে হবে, যেভাবে আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে নেমেছিলেন। আপনাদেরকে শুধু একটা জিনিসই বলি, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বেও পরে আমরা দিয়েছিলাম লং মার্চ টু ঢাকা। এর আগে আমার এই লাল মাওলানা আমাকে এই লং মার্চের উদাহরণ সৃষ্টি করে গিয়েছিলেন, মনে আছে কিনা? কি ছিল সেই long march? Long march to Farakka. এবং এটাই বলি, আমরা যখন লং মার্চ টু ঢাকা এই জিনিসটি, এই নামটি দেই, এই লং মার্চ শব্দটি আমাদের মাথায় হিট করেছিল আমার এই লাল মাওলানার ওই লং মার্চ থেকে।
মাওলানা vasani।
আপনাদেরকে শুধু একটি জিনিস অনুরোধ করব, এটি একটি মেলা নয়, tangail এর এই santos শুধু একটি জায়গা নয়, এই জনসমাগম কিছু মানুষের সম্মেলন শুধু নয়, এমন একজন ব্যক্তিকে সামনে রেখে আজকের এই প্রোগ্রামটি হচ্ছে, আমরা একত্রিত হয়েছি, যেই ব্যক্তি শুধু ইতিহাসের অংশ নয় বরং নিজেই একজন ইতিহাস। সেই জায়গা থেকে আমার এই লাল মাওলানাকে পড়াটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তাকে নিয়ে যেন আমরা অন্তত কয়েকটি বই পড়ি, কিছু তথ্য, তার জীবনের গল্প, রাজনৈতিক দর্শন, এগুলো জানার চেষ্টা করি। আমরা তরুণ প্রজন্ম, আমাদের যেমন মাঠে থাকতে হবে, রাজপথে থাকতে হবে, পড়ার টেবিলে থাকতে হবে, সোশ্যাল মিডিয়ায় প্রয়োজনে থাকতে হবে, একইভাবে আমাদের ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি আরো বেশি ডেভেলপ করতে হবে। বিগত 16 বছরে অনেক রাজনৈতিক দল অনেকভাবে চেষ্টা করেছে ফ্যাসিস্টদের বিরুদ্ধে মাঠে নেমে অসংখ্য প্ল্যান নিয়ে, সফল হয়নি। কিন্তু লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকার রাজপথে নেমেছিল, সফল হয়নি। নতুন করে চিন্তা করা, নতুন করে ভাবা, ওই প্রবীণেরা যারা জেনারেশন একটা কনফ্লিক্ট তৈরি করছে নবীন আর প্রবীণ আলাদা করে, সেই প্রবীণদের জায়গা থেকে আমাদের নতুন করে ভাবাটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা তাদের অভিজ্ঞতার সর্বোচ্চ সম্মান করি, কিন্তু এই তরুণদের স্পিরিটকে যারা অস্বীকার করে, তাদের এগিয়ে যাওয়া যে সম্ভব নয়, তাদের ব্যর্থতা যে সামনে ধীরে ধীরে আরো বাড়তে থাকবে, সেটা বিগত 16 বছরে প্রমাণ হয়ে গিয়েছে। শেখ হাসিনা তাদেরকে প্রমাণ করে দিয়েছে।
সো আমাদের এখন প্রবীণদের অভিজ্ঞতা, নবীনদের স্পিরিট নিয়ে একসাথে এগিয়ে যাওয়ার সময়। এই জন্য আমি নবীনদেরকে অনুরোধ করব, সবকিছুর পাশাপাশি আমাদের এই পড়াশোনাটা যেন ঠিক থাকে। এই পড়াশোনা কিন্তু আমার ক্লাসের শুধু বইগুলো নয়, এই পড়াশোনা আমার রাজনীতি জানা, আমার দর্শন জানা, আমার অর্থনীতি জানা, আমার জীবনী জানা, আমার যে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বগুলো যারা ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ আমার এই মাওলানার মতো, তাদেরকে জানা। আমি বিশ্বাস করি আপনারা যারা এই santos এর, এই tangail এর মানুষ রয়েছেন, আপনারা সৌভাগ্যবান যে ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি অংশ আপনাদের এই জন্মভূমি থেকে সৃষ্টি হয়েছে। অবশ্যই আমাদের এই সংগ্রামের পথ চলায় আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই সত্যের সাথে থাকবেন, ন্যায়ের সাথে থাকবেন। আমরা বিশ্বাস করি আমাদের একত্রিত হওয়ার পথ হচ্ছে ওই সংগ্রামের রাজপথ, অথবা আমরা আপনাদের সাথে একত্রিত হব আবার বিজয়ের কোন রথে। সবার সাথে আবার দেখা হবে। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ধন্যবাদ। সবাই গান শোনার জন্য অধীর আগ্রহে বসেছিল। তা আমরা সময় আমাদের শেষ 10টা পর্যন্ত আমাদের টাইম নেওয়া আছে। তারপরে আমাদের যেহেতু আমাদের সময়টা ছিল 10টা পর্যন্ত, আমরা 10টা শেষ করেছি। আমরা 15 মিনিট গান শুনবো, তারপর আমরা চলে যাব।
আসলে আমরা যতটুকু সময় নিয়েছি এটার জন্য দুঃখিত, কিন্তু আমরা এটুকু অনুরোধ করছি যারা এই সময়ের সাথে সংশ্লিষ্ট যে আমরা অন্তত যতটুকু সময় নিয়েছি সাংস্কৃতিক সন্ধ্যাটুকু অন্তত ততটুকু চলুক, যেন আমাদের কারো বিন্দুমাত্র মন খারাপ না হয়।
অনেক ধন্যবাদ আমাদের জাতীয় হিরো জনাব sarjis আলমকে। তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন এবং আমরা তাকে tangail এর পক্ষ থেকে অভিনন্দন জানাই। এই জাতীয় বীর বাংলার জন্য লড়ে যাচ্ছেন, লড়ে যাচ্ছে ছাত্র জনতা। আমরা নিশ্চয়ই সমৃদ্ধ বাংলাদেশ পাব, অবশ্যই দুর্নীতিমুক্ত বাংলাদেশ, উন্নত বাংলাদেশের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা আছি, আমরা থাকব। এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানে গান করবেন আমরা সত্যি সত্যি।